Good
Good evening. আজকের ব্লগটা ইভিনিংয়ের সময় থেকেই শুরু করছি, কারণ ব্লগটা একটু আজকে শুরু করতে আমার একটুখানি বলতে গেলে ইভিনিংই হয়ে গেল প্রায়। তার কারণ হচ্ছে ইভিনিং হয়ে গেল কারণ সকাল থেকে আর শুরু করা হয়নি আজকের ব্লগটা। তো ও একটু ইভিনিং বলবে, আগে শুনে নিন, তারপর বাকি কথা আমি বলছি। বল।
Hello guys. Well, for evening today.
হয়ে গেছে বাবা। তো আজকে এখন একটু বাইরে যাচ্ছি কিছু সবজি বাজার করতে। সবজি নেই, তাই সেই সবজি কিছু আনতে বলতে কিছু টুকটাক জিনিস নেওয়ার আছে, বেশি কিছু নয়, শেয়ার করার আছে। সেটা হচ্ছে, তুই যদি এরকম করতে থাকিস তাহলে কি করে হয় বলতো। তো একটা নিউজ শেয়ার করার আছে, সেটা হচ্ছে যে আমরা কি করছি, কি জন্য এত মুড অফের ব্যাপার, বা কি জন্য হচ্ছে, মানে এটা কথা আর কি আপনাদের সাথে, তার জন্য আমি এতদিন ব্লগ করা হয়নি বা একদিন দেরি হচ্ছে ব্লগ দিতে। মনটা খুবই খারাপ, খুবই খারাপ। কারণ যখন কোনো জায়গার সাথে আপনারা অনেক দিন ধরে থাকেন, সেই জায়গাটাকে ছেড়ে আপনাদের চলে যেতে হয়, তো সেই জন্য একটা তো দুঃখ মনে হয়। তো কি হয়েছে বা কি হবে সেটা আপনাদেরকে পরে বলছি, আগে আগে বলছি, আগে দেখতে থাকুন ব্লগ, তাহলে আগে আগে আপনাদের জানাচ্ছি। আগে চলুন বাজারটা করে আসি, তারপর আপনাদের সাথে বাকি কি হয়েছে, কেন মনটা খারাপ বা কি নিউজ আপনাদের সাথে পরে শেয়ার করছি। তো তার আগে বাজারটা করে আনি, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। চলুন।
বাজার করতে চলে এসেছি। দেখেছেন কে বাজার বাঁধছে? আমার ছেলে। যে কটা কুঁদরু বেঁচেছে, আমরা অবশ্য এটাকে কুঁদরু বলি, এটাকে আদার্স জায়গায় অন্য অন্য নামেও পরিচিত হতে পারে, আমি ঠিক জানি না, বাট আমরা কুঁদরু নামেই এটাকে চিনি। তো ওই বাজার করতে এসেছিলাম, বাজার করতে এসে নানা রকম এই সবজিটাকেও কি বলে আমি জানি না, এর নাম আজ পর্যন্ত বোম্বেতে আমার 4 বছরের ওপর হয়ে গেল, আমি চিনি না এই বোম্বে। বেগুনগুলো দেখেছেন কি ছোট ছোট, প্রথমবার লাইফে আমি ফার্স্ট টাইম এরকম ছোট ছোট বেগুন দেখলাম। সেই আমি আমার ছেলেকে দেখাচ্ছিলাম, দেখ গনাই এরকম ছোট ছোট বেগুন, বেগুনগুলো এই টুকুনি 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 পুচকি পুচকি। আমি কিনেছি এই বেগুনটা খেয়ে দেখবার জন্য যে বেগুনটা কিরম খেতে, তো সেইটাই এরকম দেখার একটা অদ্ভুত ছোট্ট বেগুন। কুমড়োটা আমার বাড়িতে খুব ব্যবহার হয়, নানা রকম সাউথ ইন্ডিয়ান সাম্বার বানাতে লাগে, তো কুমড়ো আমি একটু অল্প নিয়েছিলাম, খুব মিষ্টি হয়, খুব ভালো খেতে হয়। তো এখন তো আমাদের মুম্বাইতে ফল প্রচুর পাওয়া যাচ্ছে, বিশেষ করে ম্যাঙ্গো, তো আলফানসো খুব ভালো পাওয়া যাচ্ছে। নামটা যদি আমি ভুল বলে থাকি, আমি যতদূর লোকটার কাছ থেকে আলফানসোই শুনেছি নামটা, তাই আপনাদেরকে আলফানসোই বললাম। তো সেই আর কি ওই ভদ্রলোকের কাছ থেকে আমি 4-5টা করে কিনি, বেশি কিনি না, কারণ বেশি কিনলে বড় তাড়াতাড়ি পেকে যায়। তো সেই কেনা হয়ে গেছে। তারপর গনুকে খুঁজে পাচ্ছিলাম না, গনুকে ডাকছিলাম কোথায় গেলি কোথায় গেলি। তারপর এই কেনাকাটার পর বাড়ি ফেরত যাওয়া।
করে সব কিছু করে বাড়ি চলে এসে এবং বাড়ির কাজকর্ম করে, মানে বাড়ির সন্ধে ফন্দে দিয়ে সমস্ত কিছু করে, মানে এত গরম, বাকি সব কাজ করতে করতে না চুলগুলো সব ভিজে গেছে, পুরো রীতিমতো ভিজে গেছে।
9 over 9, 9 over 9, 9 2 4 9 3 9 over 9, 9 2 4 8, 9 3 1, 9 3 1, 24. No, 9 over 9,
দেখে মনে হচ্ছে আমি এইমাত্র প্রচুর মাথায় তেল দিয়ে এসেছি, কিন্তু এত ভিজে গেছে না, মনে হচ্ছে পুরো দেখো দপ দপ করছে ভিজে চুলগুলো। তো যাই হোক, আপনাদের সাথে একটা নিউজ শেয়ার করার ছিল। তো সেই নিউজটা হচ্ছে, আপনাদের তখন বললাম যে আপনাদের একটা খবর দেওয়ার ছিল।
9 9 over 9, 9 2 4 8, 18, 9 4 1, 9 3 1, 12,
অ্যাকচুয়ালি খবরটা দেওয়ার আগে একটা কথা বলি। মুম্বাইতে আমি এসেছি প্রায় 5 বছর হতে চললো মুম্বাইতে আমি আছি।
9 9 9
তো 5 বছর মধ্যে তো একটা মানে কি বলবো, বেশ সুন্দর একটা বন্ডিং তৈরি হয়ে যায়। তো সেই জন্য আজ মুম্বাইকে ছেড়ে আমায় চলে যেতে হবে। হয়তো এক্ষুনি নয়, বাট কিছুদিন বাদে আমাকে মুম্বাই ছেড়ে চলে যেতে হবে। আমার হাজব্যান্ডের ট্রান্সফারেবল জব, তো সেই ট্রান্সফারেবল জব বলে আমাকে যেতে হবে, ট্রান্সফার হয়ে গেছে যখন। তো আমার ছেলে স্কুল সব কিছু সব টোটালি তুলে নিয়ে চলে যেতে হবে। এর আগে আমি কোচিতে ছিলাম, সেখান থেকে কারবার গেছিলাম, কারবার থেকে বোম্বে এসেছিলাম, বোম্বে থেকে আবার এখন যাচ্ছি একটা বিশেষ সুন্দর জায়গা, সেটা পরে আপনাদেরকে জানাচ্ছি। অ্যাকচুয়ালি ওটা এখন আমি বলছি না আপনাদের সবার সামনে, ওটা আস্তে আস্তে বা অন্য কোনো ব্লগে বা পরে আপনাদেরকে জানাবো। বাট সেই জন্য আমাদের মনের ভেতর আমার খুব খুব দুদিন ধরে খুব খুব কষ্ট ছিল, কষ্ট হচ্ছিল। কারণ যাই হোক সব কিছু মানে বন্ধু বান্ধব সবাই, অ্যাকচুয়ালি আমার যে বন্ধুরা তারাও চলে যাবে, তাদেরও প্রায় যাওয়ার সময় চলে এসছে, ওদেরও আর এই একটা বছর, বাট ওরা এক্সপেক্ট করেনি ওদের আগে আমি চলে যাব।
9 9 2 4 8, 9 3 1, 24, 9 9 4 9 5
তো হঠাৎ মানে আমিও নর্মালি জানতাম না, রোজ এখানে মানে আমি যে সরকারি অ্যাকোমোডেশনে থাকি, তো সেখানে আমি রোজ এক একটা করে বড় ট্রাক আসতো, আর আমি ভাবতাম এই ট্রান্সফার করছে, এরা ট্রান্সফার যাচ্ছে, কত চাপ, কত প্যাকিং করতে হয়।
81, 9 81, 9 5 9 9 9 9
এটা আমি ভাবতাম যে এই রকমই জিনিস কিছু একটা কিছুদিন বাদে আমার সাথে হবে, সেটা আমি ভাবতে পারিনি, সত্যিই ভাবতে পারি না। বাবা না একটু চুপ করে, 2 মিনিট, একটু বাদ, 2 মিনিট পরে পর বলিস।
9 10
তো 2 মিনিট দাঁড়া, দুধটা খা ততক্ষণ, দুধটা অনেকক্ষণ ধরে পড়ে আছে, দুধটা খা, ঠান্ডা হয়ে গেছে। তো সেটা হবে আমি ভাবতে পারিনি, তো সেটাই আমার সাথে হলো। তো ঠিক আছে, নো ইস্যু। দেখুন জীবন তো হাজবেন্ডের সাথে এখন আমি যেতেও পারি আবার নাও যেতে পারি, মানে না যেতে পারি মানে আমি চাইলে আমি কিন্তু না যেতেও পারি, আমি বোম্বেতে স্টে করতে পারি আমার ছেলে স্কুলের ইস্যুর জন্য, বা আমার ছেলে জাস্ট স্কুল স্টার্টিং হয়েছে বা জুলাইতে ওর এক্সাম আছে, সেই সূত্র ধরে আমি কিন্তু থেকে যেতেই পারি এখানে। কিন্তু কি বলুন তো, ও ওর বাবাকে ছেড়ে অ্যাকচুয়ালি ওর বাবাকে ছেড়ে অনেক দিন থাকে, তো আবার ওর বাবাকে ছেড়ে এটা তো অনেক দিন হয়ে যাবে, তো অনেক দিন বাদে বাদে বাবাকে দেখতে পাবে, সেটা একটুখানি প্যাথেটিক হয়ে যাবে জিনিসটা। তো সেই জন্য আমিও চাই না, কেন গনা কেন করছিস, টিভিটায় লাগবে ধারাম করে ব্যাটটা ভেঙে যাবে, লোকের সামনে আমি এরকম চিল্লাচ্ছি, ভালো লাগে?
সব বন্ধুরা
তো সেটা তো ঠিক না, ওই জন্য সব কিছু তুলে নিয়ে আবার যাওয়া। আপনারা সব দেখতে পাবেন, আপনাদের সামনেই সব কিছু হবে, প্যাকিং হবে, র্যাপিং হবে, জিনিস গুছানো হবে, তোল পাল বাড়ি ঘর পুরো পুরো একদম অবস্থা হয়ে যায় একদম। যারা প্যাকার আছে, যারা করে আর কি কাজগুলো, তারা না জুতো পরে ঘরটা পুরো একদম কালা কালা বানিয়ে দেয়। তারপর অ্যাকচুয়ালি আমি কিছু জিনিস নিজে ওদের আমাদের লোক আসে, লোক এসে ওরাই সব করে নিয়ে চলে যায়। বাট এই এক একটা ট্রাভেল এজেন্ট থাকে, মানে একটু পয়সাটা বেশি লাগে, বাট ওদেরকে বললে ওরা এসে সব কিছু র্যাপ ট্যাপ করে ওরাই সব করবে, আপনাকে কিছুই করতে হবে না, সব ওরাই র্যাপ করে নিয়ে চলে যাবে। কিন্তু আমি একটুখানি আছি বুঝলেন না, মানে আমার একটু ভয় করে কি কিছু, আমার প্রচুর কাঁচের বাসন আছে, যেটা আমার সব থেকে ভয়, মানে সবের মধ্যে বেশি ভয় হচ্ছে আমার এই কাঁচের বাসনগুলো। ওগুলো আমার নয়নের মণি, ওগুলোকে আমি প্রচন্ড ভালোবাসি। মানে এক একটা জিনিস আমি কিনি প্রচন্ড চুজ করে করে দেখে, এটা খুলে ওটা খুলে কিনি, যখন এত লোকটাকে বার করায় কোনো জিনিস জায়গা থেকে কিনি যখন, তো সেটা যখন ভেঙে যায় খুব কষ্ট হয়। তো ওই আপনাদের একটা কাপের গল্প বলেছিলাম, যখন আমি আসছিলাম একটা সায়ন্তন মিনিশো থেকে দুটো কাপ কিনেছিল, সেই একটা কাপের হ্যান্ডেল ওরা ঠাং উড়িয়ে দিয়েছে আর চুপচাপ রেখে দিয়ে চলে এসেছে। সেই রকম খুব কষ্ট হয়। এখন ওই ভাঙা কাপটাও আমি আমার কাছে, মানে হ্যান্ডেলটাই খালি ভেঙে গেছে, এটা আমি এখনো রেখে দিয়েছি। কারণ আমার বর একদম কাচের বাসনের একদম ধারে কাছে পছন্দ করে না। আমি জোর জবরদস্তি কিনি, জীবনে একটা কিছু নিজে পছন্দ করে কিনেছি, সেটা হচ্ছে ওই দুটো কাপ। তো ওই দুটো কাপও নিজে পছন্দ করেছে, কাঁচের বাসনের মধ্যে ওই প্রথম ওই দুটো কাপও নিজে কিনেছে, ওর ভালো লেগেছিল। তো যাই হোক, তো সেই ট্রান্সফার মুম্বাই ছেড়ে মুম্বাইকে এরকম বাই বাই করতে হবে। তো আগে আগে আপনারা দেখতে পাবেন। তো দুঃখ হয় কি বলুন তো, সবাইকে ছেড়ে চলে যেতে হবে, তো বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে চলে যেতে হবে।
সবাইকে বাবা বল।
বাবু তো দুদিন শোনার পর খুব কান্নাকাটি করছে, মা এমিলিকে ছেড়ে চলে যেতে হবে, মা নিউটনকে ছেড়ে চলে যেতে, ওর বন্ধু রিদ্ধিকে ছেড়ে চলে যেতে হবে, ও স্কুলে আরো ফ্রেন্ড আছে তাদের কথাও বলে।
মা এ থেকে চলে যেতে, মা আড়া থেকে
আরাধ্যা ওর আর একটা, ওর হচ্ছে আলাদা দিদি হয়, ওর বড় হয় ওর থেকে, বাট ও আলাদা দিদিকে ছেড়ে চলে যেতে হবে, মানে এত কাঁদছে, এদেরকে আমি আর দেখতে পাবো না।
মা দি।
আমি বলছি, না বাবা, অ্যাকচুয়ালি ও যখন আমি এতগুলো ট্রান্সফার হয়ে যখন খুব ছোট ছিল, এবার ও সেন্স হয়েছে যে না এরকম ট্রান্সফারে কি হয়, মানে সবাইকে ছেড়ে চলে যেতে হয়, এই জিনিসটাও বুঝতে পারছে এখন। এতদিন ছোট ছিল সেভাবে কোনো ফিল হতো না। তো যাই হোক একটা, তো কিছু নয়, এরকম জীবনে আমাদের হতেই থাকে। তো একটু কষ্ট হয়, শুধু মনটাকে একটুখানি দাবিয়ে নিতে হয়। সব কিছু চেনা জানা হয়ে গেছে তো, একটু বড্ড চেনা জানা হয়। অবশ্য এই তো রিসেন্ট প্ল্যান ছিল যে বাবা মা আসবে, বাবা মার সাথে জুলাই মাসে ঘুরতে যাব, মানে এলিফ্যান্টা কেভ। তারপর আমি ভাবুন, আমি 5 বছর ধরে এখানে আছি, আমি এলিফ্যান্টা কেভ এখনো যাইনি। তো আমার শাশুড়ি গিয়েছিল, আমার শাশুড়ি বললো তুলান বিশ্বাস করো কিচ্ছু নেই উপরে, কিচ্ছু নেই, তুমি যেও না প্লিজ, মানে পড়ে ঠরে গেলে হায় হাতে লাগবে, যেও না, কিচ্ছু নেই ওখানে, শুধু চারদিক শুধু ওপরে হেঁটে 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 উঠে যেতেই হবে। তো বললাম ঠিক আছে, এখন যেতে পারিনি যখন ঠিক আছে, পরে মনে দেখা যাবে। আর অজন্তা ইলোরা আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, সেটাও হলো না। তো ঠিক আছে, নো প্রবলেম। তো আজকের মতন এখনের মতো এই ব্লগটা এখানে শেষ করছি। নতুন একটা ব্লগ নিয়ে কালকে সকাল থেকে আবার শুরু করব। হয়তো ব্লগগুলো খুব ছোট হচ্ছে, কিছু মনে করবেন না, দেখুন, আপনাদের পাশে থাকুন, সাথে থাকুন আপনারা Please.
Bye.
তো তাহলে ব্লগটা বানাতে ইচ্ছা করে, হয়তো আপনাদেরকে ঘরের ব্লগ দেখাচ্ছি বা ঘরে কি করছি বা কোথায় যাচ্ছি আমি সাথে সেগুলোই আপনাদের সামনে নিয়ে আসি। তো পাশে থাকুন, তাও দেখুন, ভালো লাগলে একটু কমেন্ট করুন, message করুন।
Like and subscribe. Like and subscribe and share.
তো ভালো লাগলে
আর বেল আছে না, ওইখানে দাবিয়ে দেবেন। আর
বেল আইকনটা দাবিয়ে দেবেন। যারা নতুন সাবস্ক্রাইবার তারা অবশ্যই বেল আইকনটা দাবিয়ে দেবেন, তাহলে আমি যখন নতুন ব্লগ দেবো, চুপ করে বসো, তখন নোটিফিকেশান আপনার কাছে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আর প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, নিজের বন্ধু বান্ধব রিলেটিভদের সাথে একটু শেয়ার করবেন। আর আর কি বলবো, আপনারা প্লিজ পাশে সাপোর্ট করুন, পাশে থাকুন, তাহলে চ্যানেলটা ধীরে ধীরে যেমন ওপর দিকে উঠছে আরও ওপর দিকে উঠবে।
এভরিথিং।
তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, বাংলাদেশের মানুষদের বলছি, আপনারা খুব সুইট একটা মানুষ, খুব টক, আপনারা ঝাল খেতে প্রচণ্ড ভালোবাসেন, সেরকম আমিও খুব ভালোবাসি ঝাল খেতে, কিন্তু আমি বাংলাদেশের মানুষদের এই কিছু কিছু খাবার তো আপনাদেরকে আমি আগেও বলেছিলাম খুব ভালোবাসি আমি খেতে। ডেফিনেটলি কোনো যদি বাংলাদেশ যেতে পারি আমি অবশ্যই যাব, এবং আমার ওখানকার বুটিক কালেকশন আমার খুব ভালো লাগে, তো ডেফিনেটলি ঘুরবো, দেখবো। আর যাই হোক, আপনারা প্লিজ যেমন সাপোর্ট করছেন বাংলাদেশের মানুষদের বলছি নমস্কার, আপনারা যেমন সাপোর্ট করছেন তার জন্য অনেক ধন্যবাদ। এরকম সাপোর্ট করতে থাকুন, ভালোবাসুন, পাশে থাকুন, এখানে বসুন, পাশে থাকুন। আর কলকাতার মানুষদের বলছি, এখন তো কলকাতায় প্রচুর গরম, সব জায়গাতেই প্রচুর গরম, কিন্তু কলকাতায় এখন আরো বেশি গরম, ভোটের বাজার তো, ওই জন্য একটু গরমের পার্সেন্টেজটা আর একটু বেশি।
তো কলকাতায় তো এখন প্রচুর, মানে হামেশাই তো যা নিউজ দেখছি, তো এখন বেশ গমগমে ব্যাপার স্যাপার। তো শুধু কলকাতা কেন, পুরো ভারতবর্ষেই গমগম করছে ব্যাপার স্যাপার, সব জায়গাতেই নিউজ একদম দমদমাকার কাণ্ড। তো যাই হোক, ভোট দিন, ভোট দেওয়াটা প্রয়োজন প্রত্যেকটা মানুষের। কিন্তু আমার পশ্চিমবঙ্গের ভোটার কার্ড আমি আজ পর্যন্ত বিগত 10 বছর ভোট দিইনি, আমার ভোটার কার্ডটা পড়েই আছে আমার কলকাতার ওখানে। যাই হোক, তো চলুন আজকের মতন এখানেই।
এখানেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন আর মেসেজ করতে ভুলবেন না। নমস্কার।